আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো পরীক্ষার অ্যাডমিট কার্ড তোমরা সবাই পেয়ে গেছো, পরীক্ষার দিনক্ষণ সবাই জানো, তবুও আমি ছোট্ট করে বলি, দোসরা ফেব্রুয়ারি আমাদের পরীক্ষা শুরু হচ্ছে সোমবার থেকে। প্রথম দিন আমাদের রয়েছে বাংলা পরীক্ষা। যাই হোক, তারপর যথারীতি তিন তারিখ, ছয় তারিখ, সাত তারিখ, নয় তারিখ, দশ তারিখ, এগারো তারিখ পর্যন্ত আমাদের মূলত পরীক্ষা রয়েছে। এবং এর মধ্যে আমরা ছুটি পাচ্ছি, ইতিহাসের আগে আমরা ছুটি পাচ্ছি দুই দিন, অর্থাৎ চার তারিখ এবং পাঁচ তারিখ। এবং আমরা ম্যাথমেটিক্সের আগে ছুটি পাচ্ছি কিন্তু একদিন, অর্থাৎ ইতিহাসের আগে আমরা দুদিন ছুটি পাচ্ছি এবং অঙ্কের আগে আমরা একদিন ছুটি পাচ্ছি। এবার বিষয় হচ্ছে যে এই মাধ্যমিক পরীক্ষার যে সম্পূর্ণ নতুন নিয়মকানুন এবছর আমাদের হাতে উঠে এসছে, সেই কিছু নিয়মকানুনের শর্টকাট বা যেগুলো এই মুহূর্তে তোমাদের জেনে রাখা দরকার, না হলে কিন্তু খুবই সমস্যা সৃষ্টি হতে পারে, সেই নিয়মগুলো আমি একবার তোমাদের মনে করিয়ে দিতে চাই, যাতে তোমাদের এই ধরনের সমস্যাগুলো ভবিষ্যতে বা পরীক্ষার হলে গিয়ে না পড়তে হয়। প্রথম কথা, স্বাভাবিকভাবে তোমাদের এন্ট্রি টাইম যেটা হচ্ছে দশটা পঁয়তাল্লিশ থেকে তোমাদের প্রশ্ন দেওয়া হবে, তোমরা কিন্তু আধা ঘন্টা আগে অন্তত প্রথম দিন স্কুলে যাবে, অর্থাৎ দশটা বেজে কুড়ি থেকে তিরিশ মিনিটের ভেতরে কিন্তু স্কুলে চলে যাবে, কারণ প্রথম দিন ন্যূনতম চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট আগে কিন্তু গেট খুলে যাবে। কি বললাম বোঝা গেল? তো তোমরা স্বাভাবিকভাবে দশটা বেজে পনেরো মিনিটে রুমে এন্ট্রি নেবে। ভেতরে ঢোকার সময় কিন্তু কোনো অভিভাবককে ঢুকতে দেওয়া হবে না। যে কথাগুলো বলছি খুব মাথায় মাথায় রেডি করে নেবে। কোনো অভিভাবককে ভেতরে ঢুকতে দেওয়া কিন্তু হবে না, শুধুমাত্র bag, original admit card, original registration certificate যেন অবশ্যই থাকে। নিজের পেন নিজের দায়িত্বে নিয়ে যেতে হবে, একাধিক পেন নিয়ে যাবে, ভিন্ন কালারের পেন নিয়ে যাবে। পরীক্ষার হলে গার্ড কিন্তু যথেষ্ট কঠিন হতে চলেছে এবং প্রতি চল্লিশ জন পিছু কিন্তু দুজন করে টিচার কিন্তু থাকছে এবং প্রত্যেক রুমে ন্যূনতম দুজন করে টিচার থাকবেন। যে নিয়মগুলো এবছরের জন্য স্পেশালি এসছে সেইগুলোই কিন্তু তোমাদের বলছি। আচ্ছা, পরীক্ষা চলাকালীন শুরু থেকে সময় করে পরীক্ষার প্রথম ঘন্টার মধ্যে খুব এমার্জেন্সি কন্ডিশন ছাড়া বাইরে যাওয়া সম্পূর্ণরূপে বন্ধ এবং লাস্ট পনেরো মিনিট আগেও কিন্তু বাইরে যাওয়া সম্পূর্ণরূপে বন্ধ। এবং বাইরে যাওয়ার বিষয়টা সম্পূর্ণরূপে ডিপেন্ড করবে স্কুলের যিনি গার্ড দিচ্ছেন সেই ইনভিজিলেটরের উপর। একটা কথা তোমরা মাথায় রেখো, এবছর কিন্তু যেদিন যে পরীক্ষা হচ্ছে সেদিন সেই পরীক্ষা সেই সাবজেক্টের কোনো টিচার কিন্তু তোমাদের গার্ডে থাকবেন না। অর্থাৎ এটা পুরো একদম নিয়মকানুন করে ই করা রয়েছে যে যেদিন যে পরীক্ষা হবে, ধরো আজকে বাংলা পরীক্ষা, অর্থাৎ তোমার গার্ডে কোনো বাংলা টিচার থাকবেন না, অন্য টিচার থাকতে পারেন। তো যাই হোক, সে বিষয়টা কিন্তু তোমাদের একটু জানিয়ে রাখলাম, কারণ অনেকে আবার <clears throat> খুব বড় নির্ভর করো তো দেখি তো পরীক্ষার হলে যে স্যার হ্যাঁ আমি বাংলায় আমি ইংলিশ এরকমভাবে বলে, আর তোমরা ভাবো যে সেই সব ঠিক বলে দিচ্ছে, কিন্তু অনেক গিলটি থাকে, অনেক ভুলভাল থাকে, বরঞ্চ তোমরা নিজেরা যেটা পারবে সেটা করার চেষ্টা করবে। তো গেল এটা বেসিক আপ আপগ্রেডেশন কিন্তু তোমাদের দিলাম। পরীক্ষা শেষ হবে দুটোর সময়, দুটোর পর যথারীতি খাতা জমা নেওয়ার পরে তোমাদের গেট থেকে টিচার বেরিয়ে যাবেন, সব ক্যালকুলেশন করে টিচার গিয়ে সেই খাতা জমা করবেন এবং ফাইনালি টোটাল স্টুডেন্টের সঙ্গে যখন খাতার শিট মিলে যাবে তারপর যথারীতি তোমাকে ছাড়া হবে। হলো।
নেক্সট যে আরেকটা বিষয়, প্রত্যেকটা স্কুলে কিন্তু সিসিটিভি ক্যামেরা থাকছে, এন্ট্রি টু যেটা রয়েছে সেদিকে থাকছে, ইভেন আরও বিভিন্ন জায়গায় কিন্তু সিসিটিভির আওতাধীন থাকছে। প্রত্যেকটা পরীক্ষা সেন্টারে কিন্তু পুলিশ থাকছে, কোনো সিভিক পুলিশ ভেতরে থাকবেন না, কিন্তু বন্দুকওয়ালা পুলিশগুলো কিন্তু বাইরে থাকবেন এবং বাইরেটা সম্পূর্ণরূপে দেখাশোনা করবেন। প্রশ্নপত্র প্রত্যেক দিন সকালবেলায় তোমাদের স্কুলে আনা হবে এবং তোমাদের সামনেই কিন্তু প্রশ্নপত্র খোলা হবে। নেক্সট যে ইম্পর্টেন্ট বিষয়গুলো রয়েছে, প্রশ্নপত্র স্বাভাবিকভাবে তুমি স্টুডেন্টদের সামনেই খোলা হবে, সেখানেই প্রশ্নপত্র বের করা হবে। তারপরে চলে আসি, তোমাদের অবশ্যই আসল অ্যাডমিট এবং আসল রেজিস্ট্রেশন কার্ড নিতে হবে। অ্যাটেন্ডেন্স শিটে সই করার সময় প্রশ্নের যে ক্রমিক নম্বর, অর্থাৎ প্রশ্নপত্রে যে ক্রমিক নম্বরটা থাকে সেই ক্রমিক নম্বরটা কিন্তু অ্যাটেন্ডেন্স শিটে লিখতে হবে। আচ্ছা, পরীক্ষা কেন্দ্রের ভেতরে কোনো রকম অভিভাবক নয়। পরীক্ষা কেন্দ্রে খুব সিকিউরিটি দেওয়া হয়েছে, কোনো রকম ইলেকট্রিক গেজেট, বিশেষ করে মোবাইল যদি পাওয়া যায় সেক্ষেত্রে কিন্তু বিরাট বড় সমস্যার সৃষ্টি হলেও হতে পারে। অতএব এই জায়গা থেকে সম্পূর্ণরূপে দূরে থাকার চেষ্টা করো। আচ্ছা, পুরো পরীক্ষা শেষ হওয়ার আগে পর্যন্ত পরীক্ষার হল থেকে কোনো রকম প্রশ্নপত্র নিয়ে বাইরে বেরোনো যাবে না। কথাটা খুব ভালো করে শুনে নাও। পরীক্ষা সম্পূর্ণরূপে শেষ না হওয়া পর্যন্ত প্রশ্ন নিয়ে পরীক্ষার বাইরে যাওয়া যাবে না। নেক্সট আর একটা মোস্ট ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে পরীক্ষায় বেশি নম্বর পাওয়ার জন্য কখনো কোনো অন্যায় উপায় অবলম্বন করা যাবে না। অন্যায় উপায় মানে বুঝতেই পেরেছো আমি কিসের কথা বলছি, একদম ছোট চিরকুটের কথা বলছি, যে কাজগুলো কিন্তু ভুল করেও করা যাবে না। অর্থাৎ কোনো প্রকার ইলেকট্রিক গেজেট কিন্তু নিয়ে যাওয়া যাবে না। আচ্ছা, পরীক্ষা পদ্ধতি শেষ না হওয়া পর্যন্ত পরীক্ষা কেন্দ্র ছেড়ে বের হওয়া যাবে না। আচ্ছা, পরীক্ষা কেন্দ্রে আসল অ্যাডমিট কার্ড, রেজিস্ট্রেশন কার্ড নিয়ে যেতে হবে। আচ্ছা, তারপরে চলে আসবো, মোবাইল নিয়ে ঢুকলে বা ধরা পড়লে কড়া ব্যবস্থা, এবং সে বিষয় নিয়ে আবার একগুচ্ছ নির্দেশিকা রয়েছে, সে বিষয়ে আর গেলাম না। পরীক্ষার প্রশ্নপত্র পড়ার জন্য পনেরো মিনিট টাইম দেবে, সেই সময় খাতায় লেখা যাবে না, শুধুমাত্র নাম, রোল নম্বর এগুলো ছাত্রছাত্রীরা লিখতে পারে। তবে অবশ্যই হ্যাঁ, খাতায় মার্জিন কিন্তু টানতেই পারে, সেক্ষেত্রে কোনো সমস্যা নেই। আচ্ছা, প্রবেশপত্র এবং রেজিস্ট্রেশন সার্টিফিকেট রাখা বাধ্যতামূলক, এগুলো ছাড়া পরীক্ষার হলে ঢুকতে দেওয়া হবে না। আচ্ছা, নেক্সট বলেছে দশ মিনিট আগে পরীক্ষা কেন্দ্র, মানে পরীক্ষা চলাকালীন সময় যদি কোনো স্টুডেন্ট এসে বলে যে আমি পরীক্ষা দেবো, সেটা কিন্তু হবে না, ন্যূনতম দশ মিনিট আগে কিন্তু পরীক্ষা কেন্দ্রে ঢুকতে হবে। এই যে বার্তা, ও তাহলে সিক রুম রয়েছে, যদি কোনো অসুস্থ ছাত্রছাত্রী থাকে তাদের জন্য এক্সট্রা রুমেরও কিন্তু ব্যবস্থাপনা রয়েছে। আরেকটা বিষয় বলি, অনেকেই এই বিষয়টা নিয়ে প্রশ্ন করে যে স্যার নকল ধরলে কী হবে? যেটা দেখো, নকল ধরা নিয়ে এটাই যে খুব কঠোর ব্যবস্থা হবে, এটা হলো প্রথম কথা। কিন্তু স্বাভাবিকভাবে টিচাররা কী করেন, টিচাররা কী করেন প্রথমে যদি কোনো কারণবশত তোমার এই অবৈধ কাগজ ধরা পড়ে, তখন তোমাকে হয়তো প্রথমবার একটু সতর্ক করলো, সেটা টিচারের উপর ডিপেন্ড করে বা যিনি গার্ড দিচ্ছেন তার উপরে ডিপেন্ড করে। দ্বিতীয় ক্ষেত্রে দেখা গেল আর একবার সতর্ক করতে পারে, কিন্তু তিন নম্বর পার্টে কিন্তু সেক্ষেত্রে একটা ব্যতিক্রমী ঘটনা ঘটতেও পারে, খাতা কিন্তু স্প্রেড হতেও হতেও পারে, তোমার খাতা ক্যান্সেলও করতে পারে। আর যদি ক্যান্সেল হয় তাহলে কিন্তু অবস্থা খারাপ। আর সব থেকে ডেঞ্জারাস যেটা বিষয় সেটা হচ্ছে প্রশ্নপত্র ভাইরাল করা। অর্থাৎ তুমি যদি কোনো কারণবশত ভুল করেও এই কাজটা করবে না যে পরীক্ষার হলের কোনো প্রশ্নপত্র নিলে সেই প্রশ্নপত্রকে ফটো তুললে, ফটো তুলে পাঠিয়ে দিলে যে না আমার টিচার উত্তর করে দেবে, আমার বাইরে বন্ধুবান্ধব বাবা কাকা পিসেমশাই দাঁড়িয়ে আছে তারা আমাকে উত্তর করে দেবে আর আমি উত্তরগুলো শান্তিপূর্ণভাবে দেখব, এটা যেন না হয়। ভুল করেও কিন্তু এই ধরনের কাজগুলো করবে না, এই ধরনের কাজ থেকে বিরত থাকবে। আর একটা কথা, বোর্ডের বিষয়টা যেটা পরিষ্কার বলি, বোর্ড চলবে কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন বোর্ড রাখতে হবে। অর্থাৎ আমার ওই মানে বোর্ডের উপরে কিছু লেখা এরকম বোর্ড চলবে না, ভিজুয়ালাইজেশন বোর্ড যেটাকে বলা হয়, মানে এই পাশ ওপাশ দুপাশই দেখা যায় সেই ধরনের বোর্ড নিতে হবে। পেন তুমি একাধিক, পেন্সিল একাধিক নিতে পারো, তবে নিজের জিনিস অন্য কারোটা তুমি চাইবে না, এইভাবেই কিন্তু নিজের জিনিসপত্র নিয়ে যাবে। আরেকটা হচ্ছে জলের বোতল। জলের বোতল প্রথম কথা নেওয়া বারণ, বাইরে জলের ব্যবস্থা করা হয়েছে, প্রত্যেকটা সেন্টারেই জলের এক্সট্রা ব্যবস্থাপনা থাকবে। কিন্তু তা সত্ত্বেও যদি তোমাদের মনে হয় যে না জলের বোতল নিয়ে যাবে, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই জলের বোতলটা বেঞ্চের নিচে রাখবে। আরেকটা কথা যেটা না বললে নয়, সেটা হচ্ছে যে পরীক্ষার হলে যখন ঘড়ি বা ইউজ করবে সেই ঘড়িটা ডায়াল ঘড়ি বা নর্মাল ঘড়ি হতে হবে, সেটা যেন ভুল করেও স্মার্ট ওয়াচ না হয়। এই যে কথাগুলো আমি বললাম, এই কথাগুলো কিন্তু এবছরের মাধ্যমিকের জন্য স্পেশালি এই মুহূর্তে বিভিন্ন স্কুলে এসছে এবং তারা সেইভাবে কিন্তু কাজকর্ম করছে। আরও বিভিন্ন রুলস রেগুলেশন রয়েছে, কিন্তু সেগুলো জাস্ট টিচারদের জন্য বা পরীক্ষা পরিচালনা করার জন্য, সেগুলো নিয়ে তোমাদের অতটা বেশি ইম্পর্টেন্ট নেই। তো এই মুহূর্তে এই ইম্পর্টেন্ট তথ্যগুলো তোমাদের জন্য যেগুলো রয়েছে সেগুলো তোমাদের শেয়ার করলাম। আশা করি তোমরা বিষয়গুলো বুঝেছো। যদি এরপরেও অন্য কোনো প্রশ্ন থাকে তো অবশ্যই কমেন্ট সেকশনে এসে কমেন্ট করো, চেষ্টা করবো সেই প্রশ্নের উত্তর দেওয়ার। সকলের পরীক্ষা ভালো হোক এটুকু আশা রেখে আজকের আলোচনা শেষ করছি। ধন্যবাদ।